নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, group D এবং group C চাকরি হারা একাংশকে রাজ্য সরকারের পক্ষ থেকে ভাতা দেওয়ার যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, সেই বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে আবার নতুন বিতর্কে জড়ালো নবান্ন। আজকের এই খবর শিরোনামে হাইলাইট। আজকে সোমবার মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া এই বিষয়ে আজকের শুনানিতে কড়া ভাষায় প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্ট ভাষায় মন্তব্য করেন, "Pls don't distribute the money", অর্থাৎ এই মুহূর্তে ভাতা বিতরণ বন্ধ রাখার নির্দেশ কার্যত দিয়ে দেন তিনি। ভাতা বিতরণের বিজ্ঞপ্তি ঘিরে বিতর্ক। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, চাকরি হারানো কিছু কর্মীকে অন্তর্বর্তীকালীন সহায়তা হিসাবে মাসিক 25,000 এবং 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এই ঘোষণা অনুসারে এপ্রিল মাসের ভাতা ইতিমধ্যেই এক কিস্তি বিতরণ করা হয়ে গেছে। আদালতে অ্যাডভোকেট জেনারেল এজি মাননীয় কিশোর দত্ত জানিয়েছেন যে আবেদন গ্রহণ প্রক্রিয়া চলছে, আবেদনগুলো যাচাই করাও সময় সাপেক্ষ। তবে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এই যুক্তি মানতে নারাজ। তিনি স্পষ্ট ভাষায় প্রশ্ন করেন যে বিজ্ঞপ্তি মেনে ভাতা কি দিয়েছে রাজ্য? তার মতে বিষয়টি এখনো তো সুপ্রিম কোর্টে বিচারাধীন, কোনো স্থায়ী সিদ্ধান্তই হয়নি। সেক্ষেত্রে এমন ভাতা বিতরণ কতটা আইনসঙ্গত তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। প্রশ্নের মুখে রাজ্যের নীতিগত সিদ্ধান্ত মাননীয় বিচারপতির মন্তব্য আরও কঠোর হয় যখন তিনি বলেন যে 25,000 টাকা দেবেন, তার বিনিময়ে প্রাপকরা, বেনিফিশিয়ারিরা, উপভোক্তা যারা পাবেন, তারা কি দেবে রাজ্যকে? বাড়িতে বসে বসে তারা টাকা নেবে? আপনি কি যে কাউকে এই টাকা দিয়ে দেবেন? এই প্রশ্নগুলো রাজ্য সরকারের আর্থিক নীতির স্বচ্ছতা এবং নৈতিকতা নিয়ে বড় প্রশ্ন চিহ্ন তুলে দেয়। সুপ্রিম কোর্টে বিচারাধীন রিভিউ মামলা, রাজ্যের এজি কিশোর দত্ত আদালতকে জানান যে সুপ্রিম কোর্টে এই চাকরি বাতিল সংক্রান্ত রিভিউ মামলা আদালতে বিচারাধীন, সেই কারণে চূড়ান্ত রায় না আসা পর্যন্ত এই আর্থিক সাহায্য শুধুমাত্র মানবিক বিবেচনায় দেওয়া হচ্ছে। উনি বলেন যে জীবনযাপনের জন্যই এই সাহায্য, রায় না হওয়া পর্যন্ত কিছু লোককে সম্পূর্ণ বেকার রেখে দেওয়া উচিত নয়। তখন মাননীয় বিচারপতির কঠোর মন্তব্য। মাননীয় বিচারপতি বলেন যে এর মানে দাঁড়াচ্ছে যাদের চাকরি বাতিল হয়েছে এবং রাজ্যের কোষাগারে টাকা ফেরত দেওয়ার কথা, তারাই এখন সরকারি ভাতা পাচ্ছেন। তাহলে কি রাজ্যের কোষাগার থেকেই সবাই টাকা পাবে? তিনি আরও প্রশ্ন তোলেন, পুজোর অনুদান বা অন্য আর্থিক সাহায্যের সঙ্গে এই ভাতা তুলনা করা চলে? সেগুলো ছিল নির্দিষ্ট সামাজিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপটে, কিন্তু এখানে চাকরি বাতিল হয়েছে, সেটা তো আর এক নয়। এইরূপ পরিপ্রেক্ষিতে রাজ্যের যুক্তি এবং আদালতের অবস্থানে মাননীয় এজি দত্ত বলেন যে এই সিদ্ধান্ত কোনো স্থায়ী পদক্ষেপ নয়। ভাতা দেওয়ার আগে প্রতিটি আবেদন খতিয়ে দেখা হচ্ছে। তিনি দুপুর 2টার মধ্যে আদালতে বিস্তারিত বিবরণ পেশ করার প্রতিশ্রুতি দেন। তবে মাননীয় বিচারপতির স্পষ্ট অবস্থান, এভাবে তাড়াহুড়ো করে ভাতা দেওয়া ঠিক নয়। আইনি ও নৈতিক দিক বিবেচনা না করে এই ধরনের পদক্ষেপ বিপজ্জনক।
এই মামলার পরবর্তী শুনানির দিকে নজর এখন রাজ্যবাসী। আদালত আদৌ রাজ্যকে ভাতা বিতরণে স্টে দেয় কিনা সেটাই এখন দেখার। রাজ্য সরকারের মানবিক যুক্তি ও হাইকোর্টের আইনসঙ্গত অবস্থানের দ্বন্দ্বের এই লড়াইয়ে রাজ্যের প্রশাসনিক স্বচ্ছতার প্রশ্নে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে চলেছে। প্রত্যেকটা আপডেট আপনাদেরকে তুলে ধরব। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। অবশ্যই সমস্ত দর্শক বন্ধুগণ আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে প্রতিবেদনটা আপনাদেরকে জানালাম আজকে online digital Kolkata 24x7 online digital থেকে এই সংবাদপত্র থেকে তথ্য নিয়েই আপনাদেরকে জানালাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।